Moms kitchen ল্যাবে সবাইকে স্বাগত। গরমে ঠান্ডা ঠান্ডা doi bora খেতে কার না ভালো লাগে? তবে ডাল বাটা, চাটনি তৈরি করা অনেক সময় সাপেক্ষ। চলুন আজ আপনাদের সাথে শেয়ার করি ডাল বাটার ঝামেলা ছাড়াই অবিকল দই বড়ার স্বাদের একদম ইউনিক একটি রেসিপি, ghol bora. খুব কম সময়ে তৈরি এই খাবারটি যেমন সুস্বাদু তেমনই স্বাস্থ্যকর। এই বড়া বানানোর জন্য ডালের প্রয়োজন হবে না, প্রয়োজন হবে চিড়ের। ভিডিওর মাঝে থাকছে অনেক ছোট ছোট টিপস, তাই ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। প্রথমে হাফ কাপ পরিমাণ চিড়ে নিয়ে ভালো করে জল দিয়ে 3-4 বার ধুয়ে নিতে হবে। এতে চিড়ের সমস্ত ময়লা চলে যাবে। আমি এখানে মোটা চিড়ে ব্যবহার করেছি, আপনারা চাইলে পাতলা চিড়েও নিতে পারেন। তারপর জলে 15 মিনিট ভিজিয়ে রাখতে হবে। যদি পাতলা চিড়ে নেন সেক্ষেত্রে মিনিট 5 ভিজিয়ে রাখলেই হবে। চিড়ে ভিজতে ভিজতে ঘোলের জন্য একটি মশলা বানিয়ে নিতে হবে। এর জন্য গোটা জিরে, গোটা ধনে, জোয়ান, শুকনো লঙ্কা, গোলমরিচ আর মৌরি নিয়ে নিতে হবে। শুকনো কড়াইতে সব কয়টি উপকরণ দিয়ে ধিমে আঁচে মিনিট দুয়েক ভেজে নিতে হবে। মশলা দিয়ে সুন্দর গন্ধ বেরোলে বুঝবেন মশলা ভাজা হয়ে গেছে। নামিয়ে একটা প্লেটে ঢেলে ঠান্ডা হওয়ার জন্য কিছুক্ষণ রেখে দিতে হবে। মশলা ঠান্ডা হলে গুঁড়ো করে নিতে হবে। এখানে অল্প মশলা বলে শিলনোড়া ব্যবহার করা হয়েছে। আপনারা চাইলে মিক্সার গ্রাইন্ডারেও গুঁড়ো করে নিতে পারেন। এবার ঘোলের জন্য দইটা প্রিপেয়ার করে নিতে হবে। একটা স্ট্রেনারে 200 গ্রাম টক দই নিয়ে নিতে হবে। তারপর হাতের সাহায্যে ভালো করে ঘষে ঘষে দইটা ছেঁকে নিতে হবে। এতে দেখবেন দই একদম স্মুথ হয়ে যাবে, ঘোল খুব সুন্দর তৈরি হবে। বিটারের সাহায্যেও বিট করে নিতে পারেন, তবে আমার মনে হয় এটাই সবচেয়ে সহজ উপায়। দইয়ের মধ্যে একে একে 2 চামচ চিনি, স্বাদ মতন লবণ, হাফ চামচ বিট লবণ, চাট মশলা, ভাজা মশলার গুঁড়ো, 2 চামচ তেঁতুলের কাত, 1 চামচ ধনেপাতা বাটা, 1 চামচ পুদিনা পাতা বাটা আর 6 কাপ পরিমাণ জল দিয়ে ভালো করে গুলে নিতে হবে। চাট মশলায় লবণ থাকে, তাই লবণটা একটু বুঝে দেবেন। কড়াইতে 2 চামচ পরিমাণ সাদা তেল দিতে হবে।
তেল গরম হলে একটা শুকনো লঙ্কা, কিছুটা মেথি আর কালো সর্ষে ফোড়ন দিয়ে দিতে হবে। এরপর এক চামচ পরিমাণ আদা কুচি দিয়ে একটু ভেজে নিতে হবে। এরপর কিছুটা পরিমাণ কারি পাতা দিয়ে আবারও মিনিট 2-3 ভেজে নিলেই ফোড়ন তৈরি। তৈরি করা ঘোলে ফোড়ন ঢেলে দিতে হবে। ভালো করে মিশিয়ে দিলেই একদম তৈরি হয়ে গেল ঘোল বড়ার ঘোল। এবার ভিজিয়ে রাখা চিড়ে স্ট্রেনারে ঢেলে জল ঝরিয়ে নিতে হবে। দেখুন চিড়ে কি সুন্দর ভিজেছে, চিড়ের ভেতরে একটুও শক্তভাব নেই। একটা ব্লেন্ডারের জারে হাফ কাপ পরিমাণ ভেজানো চিড়ে, হাফ কাপ বেসন আর হাফ কাপ পরিমাণ জল দিয়ে ব্লেন্ড করে নিতে হবে। চিড়ের পেস্ট একটা বাটিতে নিয়ে নিতে হবে। এরপর এতে একে একে আদা কুচি, কাঁচা লঙ্কা কুচি, কিশমিশ, ক্রাশ করা কাজু, পরিমাণ মতন লবণ, চিনি, গোটা জিরে, মৌরি, হিং আর খাবার সোডা দিয়ে ভালো করে ফেটিয়ে নিতে হবে। প্রায় মিনিট 10 সময় নিয়ে ফেটিয়ে নেবেন। ফেটানো কম হলে বড়া হার্ড হবে, বড়ার ভেতরে ঘোল ঢুকবে না। এইদিকে কড়াইতে তেলও গরম হয়ে গেছে। একে একে বড়া ভাজতে দিতে হবে। ঢিমে আঁচে একটু সময় নিয়ে লাল লাল করে বড়া ভেজে নেবেন। এক্ষেত্রে বলে রাখি, তেলে দেওয়ার পরেই বড়া কিন্তু ফুলে উঠবে, তাই একদম তেলে ভর্তি করে বড়া দেবেন না, কিছুটা জায়গা যেন ফাঁকা থাকে সেইটা খেয়াল রাখবেন। একদিক ভাজা হয়ে গেলে হালকা হাতে খুন্তি দিয়ে উল্টে উল্টে দ্বিতীয় পিঠও ভেজে নেবেন। একটু সময় নিয়ে ঢিমে আঁচে বড়াগুলো ভাজতে হবে। আঁচ বাড়ালে বা তাড়াহুড়ো করলে বড়া পুড়ে যাবে। দেখুন, কথা বলতে বলতে বড়া লাল লাল করে ভাজাও হয়ে গেল। তেল থেকে ছেঁকে ছেঁকে তুলে দইয়ের ঘোলের মধ্যে দিয়ে দিতে হবে। একটা হাতার সাহায্যে একটু চেপে চেপে বড়াগুলো ঘোলের ভেতরে ডুবিয়ে দিতে হবে। প্রথম ব্যাচের বড়া ভাজা হয়ে গেছে। এবার দ্বিতীয় ব্যাচে একইভাবে বড়া ভেজে ঘোলের ভেতরে ডুবিয়ে দিতে হবে।
ঘোলে ডোবানোর পর মিনিট পাঁচেক পরে বড়াগুলি তুলে নিতে হবে, নয়তো একদম গলে যাবে। এইভাবে না পারলে প্রথমে সমস্ত বড়া ভেজে নেবেন, তারপর একবারে ঘোলের ভেতরে ডোবাবেন, 5 মিনিট পরে তুলে নেবেন। তৈরি হয়ে গেল অপূর্ব স্বাদের ghol bora. ওপর থেকে গোলমরিচ গুঁড়ো, ভাজা শুকনো লঙ্কার গুঁড়ো আর বরফকুচি ছড়িয়ে পরিবেশন করুন। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে মমস কিচেন ল্যাবের পাশে থাকবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।